WhatsApp দুনিয়া, welcome my gaming channel, যার নাম Bangla Gaming Express. তো গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো এন্ড্রয়েডের সেরা ১০টি অফলাইন গেমসের ব্যাপারে পার্ট 2। ইদানিং যাবৎ লোডশেডিংয়ের যে ভয়ানক পরিস্থিতি, সেই সময়টা কাটানো বিশেষ অস্ত্র হতে পারে এই অফলাইন গেমসগুলো এবং গেমগুলোর গ্রাফিক্স হবে অসাধারণ এবং অনেক সুন্দর। তোমরা যারা হাই গ্রাফিক্সের game খেলতে চাও তাদের জন্য এই ভিডিওটি। তো এত কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। Number 10, into the dead 2। এই গেমটি হলো একটা জম্বি game. তোমরা যারা জম্বি মারতে পছন্দ করো তাদের জন্য এই গেমটি। এই গেমটিতে তোমরা যত সামনে আগাবে তত জম্বি দেখতে পারবে এবং তাদেরকে মেরে তোমাদের সামনে আগাতে হবে। এবং এই গেমটিতে তোমরা ছোট ছোট স্টোরি দেখতে পাবে যেগুলো খেলতে অনেক ইন্টারেস্টিং এবং এই গেমটির গ্রাফিক্স খুবই হাই এবং অসাধারণ একটি game. তোমরা যারা জম্বি game খেলতে পছন্দ করো তাদের জন্য এই গেমটি। এই গেমটির সাইজ মাত্র 1.8 GB। Number 9, jetpacl joyride. তোমরা যারা সিম্পল game পছন্দ করো তাদের জন্য এই গেমটি। এই গেমটিতে তোমাদের সামনে দৌড়ে দৌড়ে কয়েন কালেক্ট করতে হবে এবং এই গেমটিতে তোমরা অক্সিজেনের সিলিন্ডারের মতন একটি পাইপ দেখতে পারবা, যেটার মাধ্যমে তোমরা উড়ে উড়ে কয়েন কালেক্ট করতে পারবা এবং কয়েনের মাধ্যমে তোমরা বিভিন্ন পাওয়ার কিনতে পারবা। এবং এই গেমটির সাইজ মাত্র 173 MB। Number 8, grand mobile. এই গেমটি হলো একটা ওপেন ওয়ার্ল্ড game. তোমরা যারা কম এমবিতে ওপেন ওয়ার্ল্ড game খুঁজতেছো তাদের জন্য এই গেমটি। এই গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ এবং এই গেমটিতে তোমরা বাইক, গাড়ি এবং হেলিকপ্টার, প্লেন আর বিভিন্ন প্রকারের জিনিসপত্র পেয়ে যাবে এবং এই গেমটিতে তোমরা মিশন খেলতে পারবা এবং এই গেমটি পুরো একবারে GTA 5-এর মতন। তোমরা যারা GTA 5-এর মতন game খেলতেছো তাদের জন্য এই গেমটির সাইজ মাত্র 173 MB। Number 7, survival unknown battle royal. তোমরা যারা ফ্রি ফায়ার পাবজির মতন game খুঁজতেছো তাদের জন্য এই গেমটি। এই গেমটিতে তোমরা দুটি বড় ম্যাপ পেয়ে যাবা এবং এই গেমটিতে তোমরা এনিমিদের সাথে ফাইট করার অনেক মজা পাবা এবং এই গেমটির গ্রাফিক্স খুবই অ্যামেজিং এবং অস্থির। এই গেমটি পুরো offline একটি game. তোমরা যারা offline game খুঁজতেছো তাদের জন্য এই গেমটি। এই গেমটির সাইজ মাত্র 243 MB। Number 6, spider figher 2। এই গেমটি হলো স্পাইডারম্যান দিয়ে তৈরি। তোমরা যারা স্পাইডারম্যান এবং সুপার হিরো game খেলতে পছন্দ করো তাদের জন্য এই গেমটি। এই গেমটিতে তোমরা স্পাইডারম্যান দিয়ে খেলতে পারবা এবং হাল্ক এবং আয়রন ম্যানদের সাথে মিলে খেলতে পারবা। তোমরা যারা মার্ভেল মুভির লাভার আছো তাদের জন্য এই গেমটি। এই গেমটির সাইজ মাত্র 139 MB। Number 5, real cricket গো। এই গেমটিতে তোমরা কুইক ম্যাচ খেলতে পারবা, টুর্নামেন্ট খেলতে পারবা এবং আর বিভিন্ন বিভিন্ন লিগ খেলতে পারবা। এই গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ এবং এই গেমটিতে তোমরা পেয়ে যাবা একটি অসাধারণ একটি কমেন্ট্রি। যারা তোমরা কম এমবিতে cricket game খুঁজতেছো তাদের জন্য এই গেমটি। গেমটির সাইজ মাত্র 63 MB। Number 4, traffic rider. তোমরা যারা মাথা নষ্ট করা game খুঁজতেছো তাদের জন্য এই গেমটি। গেমটিতে তোমরা যত স্পিডে মন চায় তোমরা বাইক চালাতে পারবা এবং বাইক আমাদের ছেলেদের অনেক ইমোশন। তোমরা যারা বাইক game খেলতে পছন্দ করো তাদের জন্য এই গেমটি। এই গেমটির সাইজ মাত্র 114 MB।
Number 3, Grim Valor. এই গেমটি পুরো একটি অ্যাকশন game. তোমরা হয়তো বা ভাবতেছো এই গেমটির মধ্যে কিসের আবার অ্যাকশন game রয়েছে। এই game ভাই বিশ্বাস করো, এই গেমটিতে তোমরা পরতে পরতে অ্যাকশন দেখতে পারবা। তোমরা যারা অ্যাকশন game খেলতে পছন্দ করো তাদের জন্য এই গেমটি। এই গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এবং এই গেমটির সাইজ মাত্র 580 MB। তোমরা যারা অ্যাকশন game খেলতে পছন্দ করো তাদের জন্য এই গেমটি। নাম্বার 2, প্যাডল্যান্ড। এই গেমটি অনেক সুন্দর। তোমরা যারা ইন্টারেস্টিং এবং কঠিন game খুঁজতেছো তাদের জন্য এই গেমটি। তোমরা এই গেমটিতে তোমরা অনেক কঠিন পথ পাড়ি দিয়ে তোমরা সামনে আগাতে হবে। এই গেমটির গ্রাফিক্স অনেক অসাধারণ এবং এই গেমটি তোমরা গানের ফিল নিতে নিতে এই গেমটি খেলতে পারবা। এই গেমটির সাইজ মাত্র 168 MB। Number 1, geometry ও -0। তোমরা যারা কম এমবিতে কঠিন game খুঁজতেছো তাদের জন্য এই গেমটি। তোমরা এই গেমটিতে যত সামনে যাবা তত কঠিন পথ পাড়ি দিয়ে তোমাদের সামনে আগাতে হবে। এই গেমটির মিউজিক অনেক সুন্দর, তোমরা এই গেমটির মিউজিক শুনে শুনে সামনে আগাতে পারবা। এবং এই গেমটি অনেক অসাধারণ একটি game. এই গেমটিতে তোমরা যত আগাবা এই গেমটির ব্যাকগ্রাউন্ড বারে বারে চেঞ্জ হবে এবং এই গেমটির সাইজ মাত্র 173 MB। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। সো দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Bye bye.